পৃথিবীর সব স্তন্যপায়ী প্রাণী লাফ দিতে পারে, কিন্তু জানো কি হাতি কখনোই লাফাতে পারে না? এর কারণ কি জানো? হাতির শরীর এত ভারী আর ওদের পায়ের গঠন এত শক্ত যে চারটা পা একসাথে কখনোই মাটি থেকে ওঠে না। এমনকি দৌড়ানোর সময়ও হাতির একটা না একটা পা সবসময় মাটিতে লেগে থাকে। আর ওদের শরীরে কোনো স্প্রিং লাইক জয়েন্ট বা হাড় নেই যেটা লাফ দিতে সাহায্য করে। তাই বলা যায় হাতিরা বিশাল শক্তিশালী হলেও তারা কিন্তু লাফ দিতে পারে না। অবাক হলেও এটা কিন্তু একদম সত্যি। তুমি কি জানো একটি বিড়াল প্রতিদিন 13 থেকে 16 ঘন্টা ঘুমায়? মানে দিনটার অর্ধেকের বেশি সময়ই সে চোখ বন্ধ করে আরাম করে। আসলে বিড়াল প্রাকৃতিকভাবে একজন শিকারী প্রাণী, তাই ওরা শরীরের শক্তি জমিয়ে রাখে যেন হঠাৎ দৌড়ে শিকার ধরতে পারে। তাছাড়া বিড়ালরা ছোট ছোট শব্দ, আলো কিংবা নড়াচড়া দেখলেই হঠাৎ জেগে ওঠে। তাই এত ঘুমোলেও ওরা কিন্তু সবসময় চটপটে থাকতে পারে। আর মজার বিষয় হলো বিড়ালের ঘুমানোর ভঙ্গিমাগুলো এত মজার হয়, অনেক সময় মানুষ শুধু বিড়ালের ঘুম দেখেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। এবার আসছি অক্টোপাসে। তুমি কি জানো অক্টোপাসের একটি নয়, দুটি নয়, পুরো তিনটি হৃদয় আছে? হ্যাঁ, ঠিকই শুনেছ। এর মধ্যে দুটি হৃদয় কাজ করে শরীরের বাইরে রক্তে অক্সিজেন পাঠাতে, আর একটি হৃদয় পুরো শরীরে রক্ত পাম্প করতে। আরও মজার